অপশনগুলো দেখবেন, তখন তো পাসওয়ার্ড অপশনটা পাবেন।
ওকে, তো আমরা এখন আমাদের প্রয়োজনীয় ফাইলগুলো সার্ভারে আপলোড করব। তো সার্ভারে আপলোড করার জন্য আমরা কি করতে পারি, আমরা যে সাইডে আপলোড করব সেই সাইডের আমরা ফার্স্টে ডোমেন, ডোমেনের পরে কোলন দিয়ে, আমরা কিন্তু অনেকে স্ল্যাশ দেন, এটা যেন না হয়, কোলন দিয়ে বিশ বিরাশি
স্ল্যাশ দিয়ে অ্যাডমিন দিলে তো হয়।
স্ল্যাশ অ্যাডমিন দিলে এই সাইডের ক্ষেত্রে সি প্যানেলে অ্যাক্সেস করবে না। আপনার যেই সফটওয়্যার ইনস্টল দেওয়া থাকবে ওয়ার্ডপ্রেসের ক্ষেত্রে ওয়ার্ডপ্রেসে চলে যাবেন, মানে আপনি অ্যাডমিন প্যানেলে ঢুকবেন, সেটা আমরা যে অ্যাডমিন তৈরি করতেছি সেই অ্যাডমিনে ঢুকবেন, কিন্তু সাইডের অ্যাডমিনে ঢুকবেন না। ওকে, তো এই ক্ষেত্রে আমরা জিএল, আমরা সবসময় জানি সাইডে কিন্তু দুইটা অ্যাডমিন থাকে, একটা হলো ডেভেলপার যে কাজ করতেছে তার অ্যাডমিন হলো এটা, আর একটা হলো স্ল্যাশের পর যে অ্যাডমিন দিবেন ওটা হলো ওই যে অ্যাপ্লিকেশনটা তৈরি করা, অ্যাপ্লিকেশন তৈরি করার সময় ডেভেলপার যে অ্যাডমিন তৈরি করে দিছে সেই অ্যাডমিনে আপনি অ্যাক্সেস করবেন, মূল সাইডের অ্যাডমিনে না কিন্তু। ওকে, তো আমাদের পাসওয়ার্ডটা দেই। তো আমরা অ্যাক্সেস করার পর পরবর্তী কেউ যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান, সে আমরা এই সিকিউরিটিতে ঢুকে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি রেফারেন্সের ভিতর থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি করে পাসওয়ার্ড এটা চেঞ্জ করতে পারবেন। ওকে, আমরা চলে যাই যে আমাদের অলরেডি আমরা এটা দেখিয়েছি, আমরা যখন নেট ছিল না তখন, আমরা এখন নেটে আসি। তো আমাদের ওই আমাদের যে আপলোড করেছিলাম ওই ফাইলগুলো আমরা ডিলিট করে ফেলি, ডিলিট করে ফেলি এবং সাথে আমরা একটা ইউজার নেম পাসওয়ার্ড তৈরি করা আছে, আমরা মতিউর নামে করবো, আমরা ওই সেটাও তৈরি ডিলিট করে ফেলি। আমরা যারা ক্লাসে নাই, আমরা অফলাইনে বসে একবার করেছিলাম, সেটা আমরা ভিডিও করার সুবিধার্থে আমরা সেগুলো সব কিছু ডিলিট করে নেই। আচ্ছা, আমরা ডিলিট করবো না, আমরা সম্পূর্ণ অন্য নামে করবো। ডিলিট করতে সময় লাগবে, আমাদের ভিডিওটার দীর্ঘায়িত হবে।
নতুন ভাবে করে নেয়।
আচ্ছা, আমরা সম্পূর্ণ নতুনভাবে আমরা একটা সাবডোমেন তৈরি করি। আমরা যদি যখন প্রপারলি ডোমেনে আপলোড করবো, আমরা পাবলিক ফাইল ম্যানেজার, ফাইল ম্যানেজারে ঢুকে পাবলিক ডট এইচটিএমএল এর ভিতরে যে ফাইলটা আপলোড করে দিব, আমরা চার নম্বর ক্লাসে দেখেছিলাম, সেটার ভিতরে আপলোড, এতে পাবলিক ডট এইচটিএমএল আপলোড করে দিলেই সবাই দেখতে পারবে। আমরা এরপর ডেটাবেস ক্রিয়েট করলে হবে, কিন্তু আমরা এভাবে করবো না, আমরা সাবডোমেনে আপলোড করবো। সেজন্য আমরা সাবডোমেনটার নাম দেই হলো, আমরা একটা সাবডোমেন নেই, সাবডোমেনের অপশন আমরা এখানে পাবো। আমরা নিলাম হলো প্রজেক্ট ওয়ান নামে আমরা নেই, P project one. Project one আমাদের গ্লোমিশন ডট কমের আন্ডারে হবে, সেজন্য এটার ঠিকানা হবে এটা, অটোমেটিক্যালি চলে আসবে। আমরা ক্রিয়েট, একটা সাবডোমেন তৈরি হলো। সাবডোমেন যখন তৈরি হলো, আমরা এবার মূল সাইডে চলে যাই। সাইডে চলে যাওয়ার পরে আমরা আবার ফাইল ম্যানেজারে ঢুকবো। ফাইল ম্যানেজারের ভিতরে আমাদের এই যে আমরা ডেস্কটপে ফাইলগুলো তৈরি করে রেখেছিলাম, সেই ফাইলের ভিতরে আমরা প্রজেক্ট ওয়ান ছিল, এই ফাইলগুলো আমরা সব কিছু ইসে আপলোড করব। তো আপলোড করার সুবিধার্থে আমরা কি করতে পারি, আমরা এটা একটা এইচটিএমএল মানে মতিউর ফাইলের ভিতরে আমরা একটা জিপ ফাইল করি। কেন আমরা জিপ ফাইল করি? আমরা চার নম্বর ক্লাসে দেখছিলাম যে জিপ ফাইলের মাধ্যমে আমরা সরাসরি সহজে আপলোড করতে পারি। যারা জিপ ফাইল করবো না, আমরা আপাতত জিরো জিরো নাম দিই, জিপ ফাইল করবো না, তারা ফাইল দিলার মাধ্যমে করব, সমস্যা নেই। আমরা জিরো জিরো ছিল, আমরা কানেকশন সহ মতিউর সহ সবগুলোকে সিএসএস সহ সবগুলোকে যেটা দরকার নাই সেটা আমাদের হইতেছিল। আচ্ছা, আমরা সবগুলোকে আমরা জিপ ফাইলের ভিতরে অ্যাক্সেস করলাম। জিপ ফাইলটা কপি করে আমরা সহজে খুঁজে পাওয়ার সুবিধার্থে আমরা ডেস্কটপে রাখলাম। ডেস্কটপে রাখার পর আমরা দেখি জিপ ফাইলের ভিতরে আসছে কিনা আসলে। হ্যাঁ, আসছে। ওকে, এবার আমরা এই জিপ ফাইলকে আমরা যেহেতু সাবডোমেন নিয়েছি, এই যে আমরা প্রজেক্ট অন প্রজেক্ট অন নামে একটা সাবডোমেন আমরা দেখতেছি, এর ভিতরে আমরা বাই ডিফল্টভাবে এই বিন ফাইলটা থাকবে, আমরা এখানেই আপলোড করে দেই। আমাদের যে জিরো জিরো ফাইলটা ছিল, জিরো জিরো ফাইলটা আমরা আপলোড করি। আপলোড করা যখন সমাপ্ত হবে আমরা এই ট্যাবটা কেটে দিতে পারি। কোনো কোনো ক্ষেত্রে আমরা ক্লোজ দিলেও এখানে ক্লোজ নামে একটা অপশন থাকে, হয়তো আমরা এখন দেখতেছি না।
নিচে ব্যাকে দিলেও হবে।
আচ্ছা, ব্যাক টু ফাইল। এখন ব্যাক টু ফাইল দিলে এই সাইডে যদি কোনো ট্যাব থাকে কিন্তু ওই ট্যাবটা চলে যাবে, এটা একটা বোঝার বিষয় ছিল।
ও আচ্ছা,
আচ্ছা, আমরা এটাকে আমরা এখন আনজিপ করে ফেলি। আনজিপ করার জন্য মাউসের ডান বাটন ক্লিক করেছি আমি, এক্সট্রাক্ট দিলেই হবে, মানে আনজিপ হলো। আনজিপ হওয়ার পর আমাদের এখানে ইন্ডেক্সটা পাবো। আপনার যদি কোনো ইন্ডেক্স না পান, মনে করবেন আপনি জিপ করার সময় একটু বেশি চালাকি করেছিলেন, এখান থেকে ডান বাটন ক্লিক করে জিপ করছেন, এরকমটা করলে কিন্তু এই প্রবলেমটা হবে। ওকে, তো আমরা এখানে ইন্ডেক্স পেলাম। ইন্ডেক্স পাওয়ার পরে আমরা সাইডে আমাদের লগ ইন করতে চেষ্টা করি। আমরা অ্যাড্রেসটা অলরেডি কপি করে রেখেছিলাম, কপি করলেও আমরা হয়তো অন্য কিছু কপি করেছি সেটা থাকলো না। আমাদের ছিল মতিউর, মতিউর ছিল না, আমাদের project one project one dot dot P H P আমাদের এই পর্যন্ত ছিল।
তো আমি ডট কম
আচ্ছা, আমাদের ডট, আমরা কথার তালে ছিলাম সেজন্য আমরা ভুল করতেছি, হলো me double S I O N গলমিশন dot com হবে।
dot com dot
আচ্ছা, গলমিশন প্রজেক্ট নেট আছে, G L O M I double S I O N, আমাদের ওটা বাদ পড়েছিল। হ্যাঁ, আমাদের সাইড আসতেছে। এবার আমরা সাইডে আসছে কিন্তু আমাদের ভুল বলতেছে। যেহেতু আমরা ভুল বলার কারণ হলো যে আমরা ডেটাবেজে এখন পর্যন্ত আমাদের ইউজার নেম পাসওয়ার্ডটা আমরা সেট করিনি, তারপর ডেটাবেস সেট করিনি, এবং বিভিন্ন কারণে আমাদের ভুল বলতেছে। তো আমরা এখন ইউজার নেম পাসওয়ার্ড সেট করব। হ্যাঁ স্যার, হ্যালো, হ্যাঁ স্যার, এখন পাঠাবেন স্যার? আমাদের বলুন, আমাদের ছোট দোকানটা কি চিনে স্যার?
আচ্ছা স্যার বলুন, কাজীবাড়ি মসজিদের সামনে এসে আমাকে ফোন দিতে, আমি রিসিভ করবো স্যার। Okay sir. ওকে, তো আমরা একটু ফোনে কথা বলতেছিলাম। তো আমরা এখন চলে আসি যে আমরা যে ইউজার নেম পাসওয়ার্ড ডেটাবেস কোনো কিছু তৈরি করিনি, শুধুমাত্র একটা সাবডোমেন তৈরি করেছি। আমরা ইউজার নেম খুব সহজে তৈরি করার জন্য আমরা পিএইচপি ডেটাবেস ওয়াইজ এটা আমরা ব্যবহার করতে পারি। উইজেটের ভিতরে গিয়ে আমরা কি করতে পারি, আমাদের যে যে কোনো একটা ডেটাবেসের আমরা নাম দিতে পারি। তো আমরা ডেটাবেসের নাম দিলাম, সুবিধাতে আমরা প্রজেক্ট নামই দিলাম, P R O J E C T, project থাকলো। আমরা এবার নেক্সট স্টেপ, আমাদের একটা ইউজার তৈরি করতে হবে। আমরা এতদিন দেখেছি যে আমরা ইউজার নেম পাসওয়ার্ড আমরা ব্যবহার করেছি, কিন্তু এই ইউজার নেম রুট পাসওয়ার্ড এটা ব্ল্যাঙ্ক রাখছিলাম, সেই জায়গায় মূলত এগুলো দিব এবং ডেটাবেসের জায়গায় ডেটাবেসটা দিব, লাইভ যেহেতু কাজ করতেছি আমরা। তো এখানে আমরা ইউজারও দিলাম প্রজেক্ট, এবং পাসওয়ার্ডটা এখানে স্ট্রং দিতে হয়। সেই স্ট্রং দেওয়ার ক্ষেত্রে অ্যাট the rate এবং নিউমেরিক্যাল কিছু ব্যবহার করতে হয় এবং ক্যাপিটাল লেটার ইউজ করতে হয়। আমরা প্রজেক্টটি দেই, পিটা বড় হাতের দেই, আর ওর পরিবর্তে আমরা একটা জিরো দিতে পারি, পুরো জে ই সি টি দিলাম, তারপরে আমরা একটা অ্যাট the rate দিলাম। ওকে, আমাদের স্ট্রং এখনও হয়নি। আচ্ছা আমরা আরেকটুভাবে দেই, P R O J E C T, project যেভাবে আছে সেভাবে লিখলাম, at the rate one two three দিয়ে দেই, তাহলে স্ট্রং হবে। তো আমাদের এখন স্ট্রং হ্যাঁ হয়েছে। আমরা আবার প্রজেক্ট যেভাবে আছে P R O J E C T at the rate one two three এটা দিলাম, আমরা ক্রিয়েট তৈরি করলাম। এখন পাসওয়ার্ডটা ডেটাবেস ক্রিয়েট করার পরে এখন আমাকে জানতে চাওয়া হচ্ছে আমি তাকে কি কি ক্ষমতা দেবো ইউজারকে। এই যে ইউজারকে আমরা এটা দেখি, এই ইউজার কিন্তু এক ডেটাবেসে অসংখ্য, এক ডেটাবেসে না, আমাদের সাইডে অসংখ্য ইউজার থাকবে, এক ইউজারকে এক এক ডেটাবেস ইউজ করার পারমিশন দিব। এবং সেই ক্ষেত্রে আমরা এখান থেকে অল তাকে মানে আমরা সকল ক্ষমতা তাকে আমরা দিলাম। আমরা চাইলে এখান থেকে সে ডিলিট করতে পারবে না কোনো ডেটা, সেই ডিলিট অপশন করলে আমাদের ডিলিট ফাংশনে কাজ করবে না, এরকম বেশ কিছু অপশন আছে। ওকে, আমরা এখন নেক্সট স্টেপ দিলাম, আমাদের একটা ডেটাবেস তৈরি হয়ে গেল। এখন আমাদের যেহেতু তৈরি হয়ে গেল, আমাদের ডেটাবেস এখন পর্যন্ত ভুল বলতেছে, ইউজার নেম পাসওয়ার্ড ভুল। সেক্ষেত্রে আমরা ইউজার নেম পাসওয়ার্ডটা আমরা দিয়ে আসি। কোথায় দিব আমরা ইউজার নেম পাসওয়ার্ড? এই যে কন নামে ছিল, আমরা কিন্তু আপলোড করেছি, সেই কনের ভিতরে আমাদের যে এডিট, এডিটের ভিতরে গিয়ে আমরা এখানে ইউজার নেম পাসওয়ার্ড, আমাদের নেট স্লো সেজন্য একটু সময় নিতেছে, আমরা এটা কেটে দিয়ে অন্য অপশনে দেখি। এখানে দুইটা অপশন থাকে, একটা হলো এডিট কোড আর একটা হলো শুধু এডিট। শুধু এডিটে ঢুকলে একটু দ্রুত আসে। হ্যাঁ, আমরা তাও তবুও সময় নিতেছে।
হুম।
যদি এরকম কখনো, হ্যাঁ চলে আসছে। তো আমরা এখানে আমাদের
প্রজেক্ট
আমাদের যে নতুনভাবে তৈরি করেছি ইউজার নেম একটা পাসওয়ার্ড তৈরি করার পর কিন্তু আমরা দেখেছি যখন তৈরি করেছি আমরা যা নাম দিয়েছি তার আগে বেশ কিছু প্রিফিক্স যোগ হয়েছে। এই প্রিফিক্স সহ কিন্তু আমাদের লাগবে, এটা মাথা নেওয়ার বিষয়। আর অনেক সময় ইউজার নেম অনেক বড় দেবে, ইউজার নেম কিন্তু প্রথম থেকে বেশ কিছু অক্ষর রেখে বাকিগুলো ফেলে দেবে। সেজন্য আমরা করতে পারি একটু ব্যাগে গিয়ে আমরা প্রপারলি ক্লিয়ার হয়ে যায় আসলে জিনিসটা রিটার্ন টু হোম। আমরা ব্যাগে গিয়ে দেখি যে আসলে কী কী নিয়েছে। আমরা এই অপশনটা ঢুকলে ডেটাবেজের আমরা ইউজার নেম পাসওয়ার্ড কী হয়েছে আমরা নিচ থেকে দেখতে পারবো। তাহলে আমাদের দেখি আমরা প্রজেক্ট আমাদের ইউজার ছিল, এই যে প্রিভিলেজ ইউজার, ইউজারও আমরা দেখছি যে সম্পূর্ণটাই নিয়েছে। ওকে, সেই ক্ষেত্রে আমাদের ইউজার নেম পাসওয়ার্ড দুইটাই সহজ, মানে একই। আমরা কপি করলাম, কপি করে আমাদের যে এডিট পেজ ছিল আমরা কিন্তু সরাসরি লাইভ এডিট করতেছি। তো এখানে এসে আমরা পাসওয়ার্ডটা মানে ইউজারটা ডেটাবেসটা দিয়ে দিলাম। আমাদের পাসওয়ার্ডটা ছিল হলো P R O J E C T project at the rate আমাদের ওয়ান টু থ্রি দিয়েছিলাম। এবার একটু কঠিন দিতে হয় স্ট্রং করার জন্য। ওকে, এখন আমরা শুধু সেভ দিলে হবে।
এক দুই তিন দিছিলেন না?
Project at the rate one two three দিয়েছিলাম। আচ্ছা, এখানে এসে আমরা লোড দেই, আমাদের ডেটাবেস আসবে, কিন্তু আরও বেশ কিছু প্রবলেম দেখা দিবে। প্রবলেমগুলো কি আমরা বলতেছি, আমাদের অনাকাঙ্ক্ষিত কারণে এই মুহূর্তে নেটটা আমাদের অনেক স্লো কাজ করতেছে। আচ্ছা, আসলো, এখন আমাদের সাইট ক্লিয়ার। এখন এই ভুলগুলো আসতেছে যেহেতু আমরা এখন পর্যন্ত ডেটাবেসে ইউজার নেম পাসওয়ার্ড তৈরি করেছি, ডেটাবেস কানেক্ট হতেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা ডেটাবেসটা সার্ভারে আপলোড করিনি। ডেটাবেসটা সার্ভারে আপলোড করবো সবাই কিভাবে দেখি, যেহেতু আমরা অলরেডি মতিউর নামে একটা ফাইল আমরা তৈরি করে ফেলেছি, আমরা পিএইচপি মাইঅ্যাডমিনে ঢুকবো। আমরা অলরেডি এক্সপোর্ট করা দেখেছি লোকাল হোস্টে, এবার আমরা সরাসরি ডেটাবেসে, এখানেও পিএইচপি মাইঅ্যাডমিন অপশন আছে, এখান থেকে আমরা সরাসরি আমাদের লোড হচ্ছে, এটা একটু ফাইভ এমবির মতো, তো লোড হতে এটা একটু অনেক বেশি সময় নেবে। এমনিতে আমাদের নেট স্লো, তার ভিতরে এটা একটু বেশি স্লো হবে। আমাদের স্লো হওয়ার কারণ হলো আমাদের এতদিন আমাদের নেটটা বিচ্ছিন্ন ছিল, যখন আমরা রাউটারে কানেকশন দিয়েছি আমাদের এলাকায় কমপক্ষে পঞ্চাশ জন আমাদের রাউটার ব্যবহার করে, সবাই নতুন নেট পেয়ে একটু ফেসবুক টেসবুক হয়তো মেসেজ চেক করে নিতেছে, এই জন্য আমাদের নেটটা আমরা ভাগে কম পাইতেছি। তো আমাদের লোড হলো, লোড হওয়ার পরে আমরা এই যে প্রজেক্ট নাম দিয়েছিলাম সেই প্রজেক্টে আমরা অ্যাক্সেস করি। প্রজেক্ট যে ডেটাবেস, আমরা প্রযুক্তিতে ভুল ক্রমে ঢুকেছি, আমরা প্রজেক্টে ঢুকবো, প্রজেক্টে আমরা প্রজেক্টে ঢুকতেছি,
পাইছি।
হ্যাঁ প্রজেক্ট আসছে। এখানে একদম ফুললি এটা ব্ল্যাঙ্ক ডেটাবেস, ব্ল্যাঙ্কই থাকুক কোনো সমস্যা নেই। আমরা ইম্পোর্ট করে আমরা ওই যে এক্সপোর্ট করেছিলাম আগের ভিডিওতে, সেইটাকে আমরা সরাসরি এখানে ইম্পোর্ট করে দিব। ইম্পোর্ট আমরা পিপির ভিতরে এই যে এখানেও আছে mysql, আমরা মতিউর নামে প্রজেক্ট ছিল, আমরা এখানে এসে গো, তাহলে আমাদের সব ডেটাবেসগুলো এখানে এক্সপোর্ট হবে, ইম্পোর্ট হবে।
ইম্পোর্ট হওয়ার পর পরেও আমাদের একটা কাজ থাকবে না, এই পর্যন্ত কাজ থাকবে না। অ্যাডমিনে আমাদের একটু ভুল ছিল, সেটা কাজ থাকবে। আমাদের হয়েছে সাকসেসফুলি। আমরা এটা রিলোড দেই। রিলোড দেওয়ার পর হ্যাঁ আমাদের কাজ করতেছে, তার মানে আমাদের প্রপারলি এই পর্যন্ত ক্লিয়ার। কিন্তু অ্যাডমিনটা তখন আমরা ক্লিয়ার না, কারণ আমরা যখন অ্যাডমিনটা এডিট করতে চাইবো আমরা অন্য একটা ট্যাবে নেই, এই ট্যাবটা পরবর্তীতে আমাদের কাজে লাগবে। অ্যাডমিন আমাদের পাসওয়ার্ড চাইবে, কিন্তু পাসওয়ার্ড চাইলেও আমাদের এখানে ভুল বলবে। ভুল বলার যে কারণগুলো ছিল, আমাদের অ্যাডমিন প্যানেলের ভিতরে বেশ কিছু জায়গায় পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে, সেগুলো আমরা করে নিই। তো সেগুলো আমরা কোথা থেকে করব? আমরা অ্যাডমিনের ভিতরে চলে যাই। অ্যাডমিনের ভিতরে চলে গিয়ে প্রথমত সেশনের ভিতরে একটা পাসওয়ার্ড ছিল, সেশনটা আমরা চেঞ্জ করে আসি। সেশন ইন্ডেক্স দুই জায়গায় ছিল আমাদের, সেশন সেশন এখানে হুবহু আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিব। আমাদের ক্লাস একদম প্রান্তিক পর্যায়ে আছে। আমরা এখান থেকে যে ই ছিল আমাদের ডেটাবেজের নাম ছিল হলো,
ওইটা কপি করে নিয়ে আসলে তো
ডেটাবেসটা আমরা কেটে ফেলছি, এখান থেকে নেই, যে G L O M I double S I under space, এটা একটুকু প্রিফিক্স ছিল, তারপর P R O J E C T এই পর্যন্ত ছিল। পাসওয়ার্ড ছিল হলো, আমরা এটা কপি করে নিচে ডেটাবেজের ক্ষেত্রে ব্যবহার করব। এবং আমাদের পাসওয়ার্ড ছিল হলো P R O J U C pro J E C T project at the rate one two three এরকমটা ছিল। আমাদের এখান থেকে কোম্পানি ইউজার কোথায়, ইউজার, হ্যাঁ আমাদের এই হলো ডেটাবেস নেম, ডিবি মানে ডেটাবেস, এখানে শুধু আমাদের চেঞ্জ করলেই হবে।
কোম্পানি উপরে উপরে।
আচ্ছা আমরা সেভ দিলাম। আমাদের সেশনের কাজ শেষ। আর একটা ছিল আমাদের ইন্ডেক্স পেজে ছিল, ইন্ডেক্স পেজে আমরা ক্লিয়ার করে ফেলি, ইন্ডেক্স এডিট ইন্ডেক্স, এখান থেকে আমরা এডিট করে ফেলি। আপনারা ভিডিওটা বারবার রিভিউ করে দেখবেন, আমাদের ভিডিওটা মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, সেজন্য আমাদের কাজ শেষ হওয়া মাত্র আমরা ভিডিওটা অফ করে ফেলবো। আপনারা যাদের আর একটু রিপিট দরকার ভিডিওটা রিলোড মানে রিপিট করে দেখবেন।
ও নামছো? ও নামো না, একটু ওয়েট করো, আমি ফোন দেবো।
আচ্ছা আমাদের ছিল হলো এখানে রুট ছিল, এটা ইন্ডেক্স পাতায় আছে, আমরা অ্যাডমিনের ইন্ডেক্স। এখান থেকে আমাদের পাসওয়ার্ড ছিল P R O J E C T at the rate one two three.
এরপর ফোন দেবো, এই ক্লাস শেষ হলে এরপর ফোন দেবো।
আমাদের মতিউর জায়গায় ছিল হলো আমাদের প্রজেক্ট প্রযুক্তি, আমরা সেভ দিলাম।
আমি ফোন দেবো, আমি ফোন দেবো, তুমি এখানে দাঁড়ায় থাকো।
এখন আমাদের প্রপারলি সবটুকুই কাজ করবে।
না হয় নাই এখনো। এই
এখন আমরা এখান থেকে পেজটা একটু রিলোড দিয়ে নেই। রিলোড দিলাম। আমরা এখানে আমাদের একটা লগ ইন অটোমেটিকলি ক্রিয়েট করেছিল এ বিবি, তারপর আমাদের পাসওয়ার্ড ছিল এক থেকে ছয় পর্যন্ত, আমরা এক থেকে ছয় পর্যন্ত দিয়ে লগ ইন দিলাম। লগ ইন দেওয়ার পরে আমাদের আরও কিছু ভুল দেখাচ্ছে। আমরা ভুল কোথায় পাচ্ছি? ইন্ডেক্স পেজের চৌষট্টি নম্বর পেজে ভুল হচ্ছে।
এখানে এ বি বি ছাড়া অন্য কিছু দেওয়া যায় না।
আমাদের ইন্ডেক্স পাতার তেত্রিশ নম্বর লাইনেও একটু সমস্যা আছে এবং চৌষট্টি নম্বর লাইনে আমরা দেখে আসি যে এটা হলো হোমের ভিতরে গ্লোমিসি প্রজেক্ট অ্যাডমিনের ইন্ডেক্সের তেত্রিশ নম্বর পাতায় ভুল কি ছিল আমরা একটু দেখে আসি।
ইন্ডেক্স ইন্ডেক্স
আমরা আসি হলো ইন্ডেক্স পাতায় আসি, তেত্রিশ নম্বর লাইনে ছিলাম।
এই যে
দেখি।
আচ্ছা, আমরা কেটে আবার দিয়েছি। এবিবি এবিবি ছিল, পাসওয়ার্ড এক দুই তিন চার পাঁচ ছয়।
হুম।
হ্যাঁ, এবার ঠিক আছে, হয়তো আমাদের কখনো ভুল হয়েছিল কোথাও। ওকে, এবার আমরা এডিট করব। তাহলে এডিট পাতায় আমরা চলে যাই। এডিট পাতায় যাওয়ার পরে আমরা এডিট এডিট এ সাইডে যাই। এডিট এ সাইডে আসলাম, এটা সিএসএস পেয়েছে সেজন্য আমরা গত ভিডিওতে দেখছিলাম। আমরা এ সাইডটাকে এ আছে, আমরা এখানে এক্সাম্পল আপডেট লিখে দেই, U P D D A T. আচ্ছা, বানান ভুল হতেছে হোক, আমরা এখান থেকে আপডেট দেই, আপডেট সাকসেসফুল। এবার আমরা এখানে এসে রিলোড দেই। হ্যাঁ, তো আমরা সম্পূর্ণ কাদাটা বাহির থেকে আপলোড করতে পারি।
এস।
মানে টোটাল একটা অ্যাপ্লিকেশনগুলো আমরা তৈরি করে কীভাবে সার্ভারে আপলোড দিয়ে সেটাতে কাজ করতে পারি সেই পর্যন্ত দেখলাম। আমাদের ভিডিও বন্ধ হয়ে যেতেছে মাঝে মাঝে প্রবলেমের কারণে, সেজন্য আমরা ভিডিওটা এখন অফ করব। ওকে, আপনারা যারা আছেন সবাই অফলাইনে আছেন, সবাই বেশি করে ভিডিওগুলো প্র্যাকটিস করবেন এবং পরবর্তী ক্লাসে যারা আসবেন সবাই নিজের মতো করে একটা সিএসএস দিয়ে সুন্দর করে টেমপ্লেট তৈরি করে নিয়ে আসবেন এবং এই ভিডিওর ভিতরে যতগুলো প্রশ্ন থাকবে সবগুলো মাথার ভিতরে নিয়ে আসবেন, আমরা সলিউশন করার চেষ্টা করবো আমাদের সাধ্য অনুযায়ী। আল্লাহ হাফেজ।
আপনি।